হ্যালো এভরিওয়ান, গরুর মাংস রান্না করার ক্ষেত্রে আমাদের কিছু জিনিস মাথায় রাখা উচিত, যেমন গরুর মাংসের কালার এবং সফটনেস। আজকে আমি আপনাদের দেখাবো কীভাবে গরুর মাংস পারফেক্টভাবে রান্না করা যায়। প্রথমে গরম তেলে দুটো শুকনো মরিচ ও তেজপাতা দিয়ে হালকা ভেজে নেব। তারপরে আস্ত কিছু পেঁয়াজ কুচি করে নেব। পেঁয়াজটা হালকা বাদামি করে ভেজে নেব, বেশি লাল করতে যাব না। এই যে নরম হয়ে গেছে পেঁয়াজগুলো। এখন এর মধ্যে দিয়ে দেব গোটা মশলা, 3-4টা এলাচ, 4-5টা সাদা এলাচ। আমি গোটা জিরা ব্যবহার করছি সামান্য, এতে দিলে ফোড়নটা ভালো হয় আর কি। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা 2 টেবিল চামচ, আদা রসুন বাটা 2 টেবিল চামচ, একটা কালো ফল দিয়ে দিলাম। এখন মশলাটা ভেজে নেব হালকা। এর মধ্যে দিয়ে দেবো হালকা পানি যাতে মশলাটা না পুড়ে যায়। মশলার কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত আমরা ভাজতে থাকবো। 3-4টা গোটা রসুন দিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দেব 1 টেবিল চামচ শুকনো লঙ্কার গুঁড়ো এবং হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি সামান্য পানি যাতে মশলাটা না পুড়ে যায়। মশলাটা ভালোভাবে কষাবো যাতে মশলাটা না পুড়ে যায় আর মশলার কাঁচা গন্ধটা চলে যায়। মশলার তেল উপরে ভেসে আসা পর্যন্ত হালকা তাপে রান্না করব। এই যে মশলাটা তেল ছেড়ে দিয়েছে। এখন এর মধ্যে রেগুলার সাইজ কেটে নেওয়া গরুর মাংস দিয়ে দিলাম। আপনারা আবার আপনাদের পছন্দ মতো ঝাল কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। আমরা একটু ঝাল বেশি খাই, তাই পরে আবার একটু ঝাল দেব। মাংস দেওয়া শেষ। এখন মাংসের সাথে মশলাটা ভালোভাবে কষাবো, ভালোভাবে মেখে নেবেন। আমি আগে বলেছি ঝাল একটু বেশি খাই, সেজন্য আর একটু ঝাল দিয়ে দিলাম। আর লবণ দিয়ে দিলাম 1 চামচ। আপনারা স্বাদ মতো লবণটা দেবেন। আর গরুর মাংসের ক্ষেত্রে সবচাইতে ভালো পদ্ধতি হচ্ছে যে এলাচ ও সাদা ফল এগুলো আপনারা পিষে দিবেন, তাহলে ওটার মাংসের সেন্টটা অনেক ভালো হয়। ভালোভাবে বারবার আমি 5 মিনিট পর পর ঢাকনা তুলে তুলে নেড়ে নিচ্ছি। ভালোভাবে কষাবো। গরুর মাংসে অবশ্যই পানি দিতে হয় না, এমনিতেই পানি বের হয়। তবুও যদি পানি দিতে চান সেক্ষেত্রে গরম পানি ইউজ করতে পারেন। আমি পানি শুকানো পর্যন্ত বারবার ঢাকনা তুলে তুলে 5 মিনিট 10 মিনিট পর পর বারবার নেড়ে নেড়ে পানিটা শুকিয়ে নিয়েছি। এই দেখুন গরুর মাংস সিদ্ধ হয়ে এসছে।
এখন দিয়ে দেব জিরের গুঁড়ো, ভাজা জিরের গুঁড়ো। এতে কালারটা আরও সুন্দর আসে। দেখুন কি সুন্দর কালার এসছে। এখন আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। দেখুন মাংসের কালারটা কত সুন্দর আসছে, দেখতে লোভনীয়, খেতেও অনেক টেস্টি হয়েছে। আমাদের বাড়ির সবাই খেয়ে অনেক প্রশংসা করেছে। দেখুন মাংসটা কত সফট হয়েছে, হাত দিতেই ছিঁড়ে আসছে। দেখতে যেমন লোভনীয়, খেতেও অনেক লোভনীয়। আল্লাহ হাফেজ।